এক গ্রামে এক সুখী দম্পতি বাস করতেন। বেশ ভালোই চলছিল তাদের সংসার জীবন। হঠাৎ করে কিছুদিন থেকে স্ত্রী অসুস্থতা বোধ করছেন এবং সেটা তার স্বামীকে জানানোর প্রয়োজন মনে করেনি, কারণ ভেবেছে ছোটখাটো কোনো অসুখ সেরে যাবে, অযথাই স্বামীকে বলে টেনশন দেওয়ার কোনো দরকার নেই। কিন্তু হঠাৎ করে একদিন স্ত্রী খুবই অসুস্থ হয়ে পড়ে এবং অজ্ঞান হয়ে যায়। স্বামী খুব তাড়াতাড়ি তাকে হসপিটালে নিয়ে যায় এবং ডক্টর দেখায়। ডক্টর রুলস অনুযায়ী ডক্টর দেখে এবং পরীক্ষা নিরীক্ষা দেয়। তো পরীক্ষা করার পরে রিপোর্ট নিয়ে স্বামী স্ত্রী দুজনেই ডক্টরের চেম্বারে আসেন আবারও। তারপর ডক্টর রিপোর্টগুলো দেখে স্বামী এবং স্ত্রীর উদ্দেশ্যে বলেন, রোগটি অনেক বড়, সারা জীবন এভাবে ঔষধ আর রক্ত দিয়ে রাখতে হবে, পারবেন তো এভাবে পাশে থাকতে? স্বামী তখন কান্না ভরা চোখে উত্তর দিল, আমিও তো স্যার ওকে ছাড়া বাঁচি না, আমারও কি কম অসুখ? ওর ঔষধ তো তবুও টাকা দিয়ে পাওয়া যায়, চেষ্টা করলে রক্তও মেলে, আমার ঔষধ তো বাজারেও মেলে না। এখন বলুন কার অসুখ কঠিন? ডক্টর উত্তর দেওয়ার আগেই স্ত্রী অশ্রু ভরা চোখে ডক্টরের দিকে তাকালেন এবং বললেন, স্যার ও একটা পাগল, ওর সাথে কথা বললেন না। কথা বলেই চোখ মুছতে লাগলো। ডক্টর পড়ে গেলেন বিপদে এবং বললেন, আমি ডক্টর হয়েও নির্ণয় করতে পারছিলাম না কার রোগটা জটিল। ছোট্ট একটি গল্প ছিল, কেমন লাগলো গল্পটি অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন এবং এরকম ভালোবাসা আপনাদের জীবনে পেয়েছেন কিনা সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকেন সবাই।